হ্যালো ভিউয়ার্স, আজকের এপিসোডে আলোচনা করা হবে পাথরকুচি পাতার উপকারিতা। পাথরকুচি বিরুৎ জাতীয় একটি ঔষধি উদ্ভিদ। পাথরকুচির বোটানিক্যাল নাম কালাঞ্চ পিন্নাতা। অন্য একটি পাথরকুচি পাতা অনেকটা গোল, তার বোটানিক্যাল নাম বার্জেনিয়া লিগুলাতা ওয়াল। ইউনানি সম্প্রদায় এটিকে বলে আসল পাথরকুচি, আর কবিরাজরা পূর্বটিকে বলে আসল। প্রাচীনকাল থেকে নানান রোগের চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের ঔষধি গাছ ব্যবহার হয়ে আসছে, আর তার মধ্যে পাথরকুচি হলো অন্যতম। চিকিৎসা বিজ্ঞানীদের মতে পাথরকুচি পাতা কিডনি রোগ সহ বিভিন্ন রোগের বিশেষ উপকারে আসে। কিডনির পাথর অপসারণে পাথরকুচি পাতা কিডনি এবং গলব্লাডার পাথর অপসারণ করতে সাহায্য করে। পেট ফাঁপা অনেক সময় দেখা যায় পেট ফুলে গেছে অথবা প্রস্রাব আটকে গেছে, সেক্ষেত্রে একটু চিনির সাথে এক বা দুই চামচ পাথরকুচির পাতার রস গরম করে পানির সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে। মৃগী রোগী আক্রান্ত সময়ে পাথরকুচির পাতার রস দুই থেকে দশ ফোঁটা করে মুখে দিতে হবে। এর রস একটু পেটে গেলেই রোগের অপশম উপশম হবে। শিশুদেরও পেট ব্যথায়ও ষাট থেকে তিরিশ ফোঁটা পাথরকুচি পাতার রস পেটে মালিশ করলে ব্যথার উপশম হয়। ত্বকের যত্ন ও পাথরকুচি পাতা রয়েছে জ্বালা পোড়া কমানোর ক্ষমতা। পাথরকুচি পাতায় প্রচুর পরিমাণে পানি থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। পাথরকুচি পাতার রসের সাথে গোলমরিচ মিশিয়ে পান করলে পাইলস ও অর্শরোগ থেকে মুক্তি পাওয়া যায়। লিভারের যে কোনো সমস্যা থেকে রক্ষা পেতে তাজা পাথরকুচি পাতা ও এর জুস অনেক উপকারী জন্ডিস নিরাময়ে। শরীর জ্বালা পোড়ার জন্য দু চামচ পাথরকুচি পাতার রস আধ কাপ গরম পানিতে মিশিয়ে দুবেলা খেলে শরীরে জ্বালা পোড়া কমে যায়। উচ্চ রক্তচাপ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং মূত্রথলির সমস্যা থেকে মুক্তি দেয় পাথরকুচি পাতা। যাদের অতিরিক্ত মাত্রায় সর্দি কাশি হয় তারা পাথরকুচি পাতার রস গরম করে সোহাগার খই মিশিয়ে খেলে দ্রুত সর্দি নিরাময় হয়। পাথরকুচি পাতার রস প্লাস জিরা প্লাস ঘি মিশিয়ে খেলে দ্রুত ডায়রিয়া ও আমাশয় রোগ নিরাময় হয়। বিভিন্ন কারণে আমাদের শরীর থেকে ফোড়া ওঠে, ব্যথা অনুভব হয়, যাকে মেহ বলে। পাথরকুচি পাতার রস খেলে এই ব্যথা নিরাময় হয়। বিষাক্ত পোকামাকড় কামড়ালে ওই স্থানে জ্বালা পোড়া ব্যথা অনুভব হয়, ওই পাতার রস আগুনে সেকে লাগালে দ্রুত উপকার পাওয়া যায়। আজকের এপিসোডটি এই পর্যন্তই। আগামী এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করে পাশেই থাকুন এবং পরবর্তীতে কী ওষুধি গাছের ভিডিও চান সেটা বেশি বেশি কমেন্ট করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।